ভারতকেই পাল্টা সংখ্যালঘু নির্যাতনের দায়ে অভিযুক্ত করল বাংলাদেশ। এই ইস্যুতে ভারতকে ভণ্ড বলতেও ছাড়ল না তারা। সেই সঙ্গে এদেশের সমস্ত সংবাদ মাধ্যম ভুয়ো তথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। দেশদ্রোহের অভিযোগে ইসকনের চিন্ময় প্রভুকে গ্রেফতার করার পর থেকেই উত্তাল ওপার বাংলা। সেই আবহেই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল সোশ্যাল মিডিয়ায় ভারতের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি লেখেন, বাংলাদেশের পরিস্থিতির উপর ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। আইনি উপদেষ্টা আরও দাবি করেন, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে আগের সরকারের থেকে বেশি নিরাপত্তা দিচ্ছে। নজরুল আরও লেখেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। গতকাল প্রকাশিত ভয়েস অফ আমেরিকা বাংলার জারিপেও এটি দেখা গিয়েছে। তিনি আরও লিখেছেন, আমরা নিজেরাও দেখছি যে ছাত্র সংগঠন, মাদ্রাসা ও রাজনৈতিক দলসহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপুজোর সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মম ও উস্কানিমূলকভাবে হত্যার পরও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছে। Mousumi Roy report, news hub daily.